ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোরও আনাগোনাও রয়েছে। বাগেরহাটের একটি আসন কমানো হয়েছিল, কিন্তু সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ করে আগের মতো এই জেলায় ৪টি আসন বহাল রাখা হয়েছে। মঙ্গলবার দুপুরে নির্বাচন ভবনে আসেন বাগেরহাট জেলার বিএনপি ও জামায়াতের কয়েকজন প্রতিনিধি। আসন পুনর্বহাল নিয়ে নিজেদের দাবি তুলে ধরে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করেন তারা।
আদালতের ভাষায়, আইনজীবীদের ভাষায়, it is a landmark judgment. এবং নির্বাচন বিষয়ে বাংলাদেশে এর পূর্বে এত সাহসী, এত পরিচ্ছন্ন, এত আইনি ভিত্তি সম্পন্ন রায় এই উপমহাদেশে এর আগে হয়নি।
আদালত আমাদেরকে চারটি আসন ফিরে দেওয়ার কারণে বাগেরহাটের যে প্রাণের দাবি ছিল, বাগেরহাটের যে নৈতিক জায়গা থেকে চারটা পাওয়ার দাবিদার ছিল, সেটা মহামান্য আদালত বুঝতে পেরেছে, আমাদের চারটি আসন ফিরিয়ে দিয়েছে। যে কারণে আমরা আবার পূর্বের অবস্থায় চলে গিয়েছি। আমাদের বাগেরহাটের উন্নয়নের গতি যে ধারাবাহিকতা ছিল, সেই গতিটি আর অব্যাহত থাকবে।
এই নির্বাচন কমিশন যে ভিত্তিতে করেছিলেন সেই ভিত্তিতে আমরা অবশ্যই আমাদের উপর অন্যায় এবং একটা অযৌক্তিক ছিল, কারণ আমাদের ভোটারও বেশি, এরিয়াও বেশি।
এ বিষয়ে ইসির সিনিয়র সচিব বলেন, সীমানা নির্ধারণ নিয়ে প্রায় ৩০টি মামলা আছে। সীমানা জটিলতায় প্রভাব পড়তে পারে নির্বাচনের তফসিলেও।
অ্যারাউন্ড 30টা, আমি সংখ্যাটা আপনাকে তাৎক্ষণিকভাবে বলতে পারছি না, অ্যারাউন্ড 30টা বা বেশি হতে পারে। কমিশন সীমানা নির্ধারণের যে কি বলে আদালতের আদেশ, সেটা কিভাবে পর্যালোচনা করবেন বা তার পরবর্তী পদক্ষেপটা কিভাবে নেবেন সেটার উপরে নির্ভর করছে। তবে সে পর্যন্ত একটু অপেক্ষা করি, কেননা আজকেরটাও যেমন আমি বাগেরহাটেরটা কথা বললাম তো, যে আমরা সার্টিফাইড কপি না পাওয়া পর্যন্ত তো এ ব্যাপারে কমিশন সিদ্ধান্ত, কেন ওনাদেরও তো অবজারভেশনগুলো বুঝতে হবে, কী অবজারভেশনের বেসিসে এটা দেওয়া হচ্ছে, সেই অবজারভেশনটুকু অন্তত আমাদের জানার পরেই আর কি সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা তো জানি যে এটা আইনগতভাবে এটা নিয়ে চ্যালেঞ্জ করা যায় না, তারপরে তো রিট হয়েছে। এখন দেখা যাক আমরা অবজারভেশনটা কি পাই, সেই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থাটা নিব।
সচিব বলেন, আরপিও সংশোধন, নির্বাচনী আচরণবিধি এবং সুষ্ঠু নির্বাচনের সহায়তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ১৩ নভেম্বর থেকে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসবে ইসি। তবে কোন কোন দল অংশ নেবে তা এখনও চূড়ান্ত হয়নি।
সংলাপ একটা অংশ, এবং আমি আগাগোড়াও একটা কথাই বলেছি যে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়েছিলাম। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় বা সংলাপ, আর দ্বিতীয়টা হচ্ছে যে পর্যবেক্ষকদের আপনার নিবন্ধন। এই দুটো বিষয়ে আমরা পিছিয়ে আছি। আমি আগাগোড়াই সবসময় আপনাদেরকে বলেছি, এখানে তো কোনো কিছু এখন। তারপরেও আমাদের চেষ্টাটা হচ্ছে এই মাসের ভিতরে যাবতীয় কার্যক্রমটা করে আমরা যেন একটা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। ১৩ তারিখে থেকে আগামী বৃহস্পতিবার থেকে যাদেরকে আমরা অনুরোধ করব এসে আমাদের সাথে কথা বলার জন্য, এবং আপনারাও উপস্থিত থাকবেন। স্বাভাবিকভাবে আমাদের আরপিও এবং আচরণবিধিতে যে সমস্ত জিনিস পরিবর্তন আনা হয়েছে এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের সহযোগিতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাদের নিজস্ব কোনো বক্তব্য থাকলে সেগুলো শুনবো।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আবারও বাহিনীগুলোর সাথে বৈঠক করার কথাও জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব।
আমরা আরেকটা মিটিং করব যে
Sukanya Amir, One News, Dhaka.
এবং সেইভাবে আমরা আগাচ্ছি।